শয়তান বলেছিল যে আল্লাহ আমি তোমার সমস্ত বান্দা গুলি দিয়া নাম ভরে দেব আল্লাহ তখন ফেরিস্তাদেরকে ডেকে বলছিলেন ফেরিস্তারা শয়তানে বললো কি শুনেছ তোমরা যাও পৃথিবীতে আমার বান্দারা শয়তানের অসহায় পড়ে যদি একটা গুনার নিয়ত করে গুনাটা করে নাই গুনার নিয়ত করেছে আবুল্লামায় একটা গুনা লিখে দিও আবুল্লামায় কোন গুনা লিখবা না গুনার নিয়ত করেছে গুনাটা করে নাই গুনা লিখবা না যখন গুনাহটা করে ফেলবে তখন একটা গোনার জন্য একটা গুনাই লেখো আর যদি তবা করে তা আমি maaf করে দেব আল্লাহ যদি আমার বান্দা একটা নেকের নিয়ত করে একটা নেক কাজের নিয়ত যদি করে তাহলে কাজটা করে নাই নেক কাজের নিয়ত করেছে হজে যাবে নিয়ত করেছে যায় নাই যেতে পারে নাই এখনো দান করবে এখনো করে নাই নিয়ত করেছে একটা নেকি আর যখন কাজটা করা হবে তখন দশটা গ্রেস মার্ক লাগাই দিবা দশ গুণ বাড়াই দিবা আর আল্লাহ বলেছেন আমি যে আমলে খুশি হব। নিজে হলো দশ উপরে সাতশো পর্যন্ত বাড়াই দেবো শুভ হবে